দেখুন, মূল্যায়ন কি করব জানি না, কারণ আমি তো হৃদয়ে যে রক্তক্ষরণ, কারণ আমি একজন সন্তানের বাবা। তো আমি যখন দেখি যে কিছু শিশু, কিছু সন্তানেরা, আমাদের সন্তানেরা, হতে পারে অন্য কারো ঔরসে তার জন্ম, কিন্তু সে তো আমারই বাচ্চার মতো। মানে এ ধরনের একটি অ্যাক্সিডেন্ট যখন তারা আগুনে অসহায়ের মতো পুড়ে মারা যায় এবং তারপরে তার বাবা মার যে চিৎকার, আর্তনাদ, সেটা আসলে তো দেখার মতো না। আর সেই কারণে আমি কিন্তু গতকালকে আমি হারমোনিয়াম নিয়ে বসে একটা গান আমি গাইলাম। তো গানটা ঠিক এরকম ছিল, ও সোনা পাখি রে তোরে কত ডাকি রে, ও সোনা পাখি রে তোরে কত ডাকি রে, মাকে না বলে কোথায় গেলি রে চলে, আয় ফিরে আয় বুকের মানে মায়ের কোলে। তো গানটি মানে করতে করতে আমি চোখের জলে এতটা আমি ভেসেছিলাম যে সত্যি এ অতীতে অনেক কিছু ঘটেছে আমাদের দেশে, কিন্তু এতটা হৃদয় ছোঁয়া বা এতটা হৃদয়ে রক্তক্ষরণ আর কখনই হয়নি। তো এ দৃশ্য দেখার মতো না। আসলে মায়েরা যখন চিৎকার করে, সে আপনি জানেন আমি একটু বেশি মায়ের ভক্ত, মাকে নিয়ে অনেক গান করেছি, বৈশাখী টেলিভিশনও করেছি। তো বাবাদেরও তো একটা বেদনা থাকে, কিন্তু বাবারা অনেকটাই শক্ত থাকে। কিন্তু মায়েদের কথা চিন্তা করলে আসলে আর মাথায় কিছু থাকে না। তো আমি কালকে গানটা আমি লিখিনি, বসে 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 আমার মনে যা এসেছে ওই মায়ের যে ভেতরকার যে কথাগুলো সেগুলো আমি বলতে চেষ্টা করেছি। এবং আজকে আমি এসেছি সেই জায়গাগুলো দেখতে, যে জায়গায় আমাদের সেই কোমলমতি শিশুরা, সেই বাচ্চাগুলো, সেই সোনার পুতুলগুলো পুড়ে ছাই হয়ে গেছে। আসলে আমি এই মুহূর্তে আমি শিল্পী তো আমি একটু বেশি ইমোশনাল, আপনারা জানেন। আমি এই মুহূর্তে আর কিছু বলতে পারবো না, শুধু সবার কাছে আমার একটাই কথা, সেটা হলো আপনারা দোয়া করবেন, আপনারা আশীর্বাদ করবেন। যারা নিহত হয়েছে তারা যেন জান্নাতবাসী হয়, স্বর্গ প্রাপ্ত হয়, এবং যারা বেঁচে আছেন তারা যেন সুস্থ হয়ে ফিরে আসেন, এটুকু আমার কামনা।